নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে পাট শাকের একটি রেসিপি শেয়ার করব। এখন বাজারে প্রচুর পরিমাণে পাট শাক পাওয়া যায়, আর এই গরমে এই পাট শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আজ আমি আপনাদের সাথে পাট শাকের একটি মুখরোচক রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তবে চলুন বন্ধুরা, আজ আমি পাট শাক দিয়ে কী রেসিপি শেয়ার করি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। এখানে আমি হাফ আটির মতো পাট পাতাকে ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই পাট পাতাগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিব, যাতে পাট পাতার গায়ে একটুকু জল না লেগে থাকে। তো পাট শাকগুলোকে আমি এখন ভালোভাবে ধুয়ে কেটে নেব। আর এই দিকে আমি কিছুটা মুসুরির ডাল, হাফ কাপের মতো মুসুরির ডাল আমি 2 ঘন্টার মতো ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি এই ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এটার একটা পেস্ট তৈরি করে নেব।
পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে আমি এরকমভাবে কিন্তু কেটে নিয়েছি। দেখুন, একদম মানে শাকের মতো কুচাইনি, একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। তাহলে কী হবে, এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে পাতাগুলো খুব বেশ ভালো লাগবে খেতে। আর পাট শাক কিন্তু আগে ধুয়ে তারপরে কাটতে হবে, কারণ এই শাকটা কিন্তু একটু পিছল টাইপের হয়। তো আগে মানে ধুয়ে তারপরে কাটলে কিন্তু খুব ভালো করে কাটা যাবে, নাহলে কিন্তু কাটতে গেলে কিন্তু হাত কাটার ভয় থাকবে, কারণ এই শাকটা খুব পিছল হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এখানে যে ডালটা, মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দেখুন মিক্সিতে আমি ঠিক আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি কিন্তু এই ডালটা বাটিনি, একদম মানে একটু মুখে ডালের দানাগুলো পড়বে, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আধ ভাঙ্গা করে এই মুসুরির ডালটা বেটেছি, এটা আমি পুরোটা দিয়ে দেবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 6-7টার মতো কাঁচা লঙ্কাকে এইভাবে কুচিয়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। আর দিয়ে দিব এখানে 5-6 কোয়ার মতো রসুন আমি কুচিয়ে নিয়েছি, এই রসুন কুচিটা দিয়ে দেব। আর একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি নিরামিষের দিনে করেন তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে করবেন, শুধু ডাল বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে করবেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। আর এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে করলে এটা স্বাদও কিন্তু অসাধারণ হয়।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। আমি এখানে কাঁচা লঙ্কা লাল লঙ্কার গুঁড়াটাও দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আচারের মশলা। এই মশলাটা যদি এই পাট শাকের এই পকোড়াটার মধ্যে দেওয়া হয়, মানে টক টক হবে, ঝাল ঝাল হবে, খুব স্বাদ হবে কিন্তু খেতে এই পকোড়াগুলো। একবার অবশ্যই এভাবে আচারের মশলা একটু অ্যাড করে দিয়ে দেখবেন। এখন আমি এই উপকরণগুলোকে খুব প্রথমে ভালো করে একটু মেখে নেব। আর এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করতে হবে না, এই ডাল বাটা দিয়েই কিন্তু এই পাট পাতাগুলোকে ভালো করে মেখে নিতে হবে। ডালটা দিয়ে পাট পাতাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 2 চামচের মতো বেসন। এখন বেসনটা দিয়েও খুব ভালো করে কিন্তু মেখে নেব। বেসনটা দিয়েও খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন দেখে নিব যে বাইন্ডিংটা সুন্দর হচ্ছে কিনা। বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। ঠিক এরকম করে শেপ করে কিন্তু পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো পাট পাতার পকোড়া তো আপনারা অনেক ধরনের করেছেন, একবার এইভাবে এই পেঁয়াজ রসুন দিয়ে আর একটু যে কোনো আচারের মশলা একটু ব্যবহার করে এই পকোড়াটা তৈরি করবেন। গরম ডাল ভাতের সাথে কিন্তু এই একটা পকোড়া থাকলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত কিন্তু এমনিতেই খেয়ে নেওয়া যাবে। আমার শেপটা কিন্তু খুব সুন্দর আসছে, আর কিছুই দিতে হবে না। এখন আমি এটাকে একটা সাইড করে রেখে দেবো আর ভাজতে শুরু করব। এখানে হিটে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি এই পাট পাতার পকোড়াগুলো ভাজার জন্য। তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলোকে এক এক করে ভেজে নেব। ঠিক এরকম শেপ করে নেব, নিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে ভাজতে হবে, নাহলে কিন্তু উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর লো টু মিডিয়াম ফ্লেমে একটু আস্তে আস্তে পকোড়াগুলোকে ভাজলে পকোড়াগুলো কিন্তু খুব খাস্তা হবে আর বেশ মুচমুচে হবে।
আমি 4টে পকোড়া দিয়ে দিয়েছি। এখন আমি এইগুলাকে একটা সাইড ভাজা হতে দেব, একটা সাইড ভাজা হয়ে গেলে তারপর এগুলোকে উল্টে দেব। এখন আমি উপর থেকে তেলটাকে একটু এইভাবে উপরে ছড়িয়ে দিব, তাহলে কি হবে, উপরটা একটু শক্ত হয়ে যাবে। এখন আমি এক এক করে উল্টে দিচ্ছি পকোড়াগুলোকে। সবকটা পকোড়াকে আমি উল্টে দিচ্ছি। এখন আমি ওই পিঠটাকেও ভালো করে একটু ভেজে নেব। এইভাবে আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলাকে এখন আমি তুলে নিব। বেশ লাল লাল করে কিন্তু আমি পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এটা যত সুন্দর করে ভাজা হবে পকোড়াগুলো কিন্তু অনেকক্ষণ এইভাবে মুচমুচে থাকবে। দেখুন ঠিক এরকম কালার করে কিন্তু আমি পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে এক এক করে এরকম তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো বন্ধুরা, আমি এইভাবে পকোড়াগুলোকে ভেজে তারপর ফিরে আসছি। এখানে আমি আমার যতটা প্রয়োজন এখন ততটাই আমি পকোড়া ভেজে নিয়েছি, বাকিটা আমি তুলে রেখে দিয়েছি, কারণ এই পকোড়াগুলো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে। আবার যখন খাবো তখন সেগুলো গরম গরম করে ভেজে নেব। তো এখন আমি এই কটাই ভেজেছি। আর পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে দেখুন, একদম ক্রিস্পি হয়েছে। আর এই পকোড়াগুলো কিন্তু গরম ডাল আর ভাতের সাথে এরকম পকোড়া থাকলে আর কিন্তু কিছুই লাগবে না, এক থালা ভাত কিন্তু এটা দিয়ে খেয়ে নেওয়া যাবে। তো আজকের এই পাট পাতা আর মুসুরির ডাল বেটে এই পকোড়া আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। Thank you.